অনেকেই কমপ্লেন করে যে ডাক্তার সাহেব আমরা অনেক বেশি খাই কিন্তু তারপরে আমাদের ওয়েট বাড়তেছে না। আবার অনেকে দেখা যায় আমি কিছুই খাই না কিন্তু আমার ওয়েট অনেক বেড়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি DR. SYED GOLAM GOUS ASHRAFI। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো থাইরয়েড হরমোন এবং তার সহজ সমাধান। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে অনেকেই কমপ্লেন করে যে ডাক্তার সাহেব আমরা অনেক বেশি খাই কিন্তু তারপরে আমাদের ওয়েট বাড়তেছে না। আবার অনেকে দেখা যায় আমি কিছুই খাই না কিন্তু আমার ওয়েট অনেক বেড়ে গেছে। বা শুধু এটা আমি বলবো না, বডির অন্যান্য অনেক ধরনের প্রবলেম থাইরয়েড হরমোনের কারণে, এটা একটা রেগুলেটরি হরমোন বলবো, যেটার কারণে অনেক সময় অনেক প্রবলেম তৈরি হয়। তো অনেক সময় হরমোন লেভেল চেক করলে দেখা যায় হরমোনের লেভেলটা বেড়ে গেছে, TSH বেড়ে গেছে বা কমে গেছে। তো যেটাকে আমরা অ্যাজুয়ালি মেডিকেল সায়েন্সের ভাষায় হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম বলি। তো হাইপোথাইরয়েডিজম হোক আর হাইপারথাইরয়েডিজম হোক, মানে হরমোন লেভেলটা কমে যাক আর বেড়ে যাক, অনেক সময় ডাক্তারের কাছে গেলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে হয়তো বা জানতে পারে, বা অনেকগুলো পরীক্ষার মধ্যে যখন দেখা যায় যে ডিটেক্ট হয় যে হরমোন লেভেল বেড়ে গেছে, তখন অনেক সময় দেখা যায় গতানুগতিক চিকিৎসা ব্যবস্থার মধ্যে বেশ কিছু ওষুধ কন্টিনিউ করে। তো যতদিন ওষুধ খায় ততদিন ভালো থাকে, এরপরে দেখা যায় যে সেই অবস্থা। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা থাইরয়েডের জন্য একটা পার্মানেন্ট সলিউশন হতে পারে, একটা স্থায়ী সমাধান হতে পারে। তো আপনারা অ্যাজুয়ালি বলে থাকি যে আমি কোরিয়েন্ডার লিফ যেটাকে বলি আমরা ধনিয়া পাতা, সেই ধনিয়া পাতা দিয়ে সেটা সমাধান আপনারা অবশ্যই করতে পারেন, খুব সহজভাবেই সমাধান করতে পারেন। ধনিয়া পাতা তো আমরা বিভিন্ন তরকারির মধ্যে বা ভর্তা করে অনেক সময় খাই। তো এই ধনিয়া পাতাটা আপনারা জুস করে নিয়মিত আধা কাপ করে যদি প্রতিদিন খেতে পারেন তাহলে খুব সহজেই দেখবেন যে থাইরয়েড রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি সমাধান হবে। অনেকে কোশ্চেন করে ডাক্তার সাহেব ধনিয়া পাতা তো সারা বছর হয়তো অনেক সময় পাওয়া যায় না, তখন কি করব? 2 থেকে 3 মাস এমন হয় যে সারা বছরের মধ্যে ধনিয়া পাতাটা একটু রেয়ার হয়ে যায়। তো এই সকল ক্ষেত্রে আপনারা ধনিয়া গুঁড়া যেটা বাজারে পাওয়া যায় সেই ধনিয়া গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আধা চামচ ধনিয়া গুঁড়া এক গ্লাস পানির সাথে ভালো করে গরম করে দেন সেটা চায়ের মতো করে খেতে পারেন। তো দুইটা প্রসেসই বললাম, ধনিয়া পাতা যদি থাকে হাফ কাপ, আর যদি ধনিয়া পাতা না থাকে ধনিয়া গুঁড়া সেটা ব্যবহার করতে পারেন। তবে ধনিয়া পাতার ক্ষেত্রে একটা জিনিস আমি বলে রাখবো যে যেটা হাইব্রিড তো সেটা ব্যবহার না করে দেশি ধনিয়া পাতা, যেটা আপনি অন্তত হাতে ধরলেই আপনি একটা স্মেল পাবেন, একটা ভালো একটা স্মেল পাবেন, সেই জিনিসটা একটু ব্যবহার করবেন বা সেই পাতাগুলো ব্যবহার করলে সবচেয়ে বেশি আর্লি ইফেক্ট পাবেন। বাট দেশি ধনিয়া পাতা ব্যবহার করলে খুব আর্লি একটা ইফেক্ট পাবেন। তো ভিউয়ার্স, আমি এটুকু বলবো যে হয়তো বা আপনাদের এই ভিডিওটা প্রয়োজন নাও হতে পারে, যে টিপসটা বা এই ট্রিপসটার প্রয়োজন নাও হতে পারে, কিন্তু আপনি যদি একটু শেয়ার করে দেন হয়তো বা এমন কোনো মানুষ যার এটা প্রয়োজন সেই জিনিসটা এই ভিডিওটা পেয়ে বা এই ট্রিক্সটা জেনে উপকৃত হতে পারে। সো ভিউয়ার্স, রিকোয়েস্ট থাকবে এটাই, যারা আমার পোস্টগুলো দেখেন বা দেখতেছেন তারা এই দয়া করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন।
আর তারপরে প্রত্যেকটা ভিডিওর মধ্যে অ্যাজ ইউজুয়ালি আমি বলে থাকি, this video does not replace the actual medical advice, always consult with the doctor for the further medical condition. যদি কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, so you can ask me 01785857116, it's my phone number. আর আমার ইউটিউব চ্যানেল হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি, আমার ফেসবুক ফ্যান পেজ হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি হাইফিন দিয়ে ডক্টর। আমার অ্যাড্রেস হলো বাড়ি নাম্বার 24, রাস্তা নাম্বার 10, এলাকার নাম দক্ষিণ বিশিল, মিরপুর 1, ঢাকা। ভিউয়ার্স, অনেক সময় অনেকে প্রশ্ন করে, ডাক্তার সাহেব আপনি তো ইলাবোরেটলি জ্ঞান গর্ভমূলক আলোচনা করেন না, বা কী কারণে হলো, প্রত্যেকটা জিনিস ইলাবোরেটলি যদি আপনি ডিসকাস করতেন তাহলে ভালো হতো। তো আমি অ্যাজুয়ালি বলে থাকি যে আপনারা কোনো বিষয় সম্পর্কে এলাবোরেটলি ডিসকাশনের জন্য অনেক পোস্ট পাবেন, অনেক ডাক্তারই ইউটিউবে অনেকগুলা চ্যানেলের মধ্যে দেখা যায় তারা বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকে, তাদের কাছ থেকে অবশ্যই এই জিনিসটা জানবেন। কিন্তু যে জিনিসটা ল্যাকিংস থাকে, অনেকে হয়তো বা প্রবলেম আলোচনা করে কিন্তু সলিউশন নিয়ে অনেক সময় দেখা যায় খুব বেশি একটা প্রপার সলিউশন পাওয়া যায় না। তো আমি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে জ্ঞান গর্ভমূলক আলোচনার চেয়ে আমি চেষ্টা করি সমাধানটাই খুব আর্লি হবে এরকম কোনো সমাধানই আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য আমার উদ্দেশ্য থাকে। সো ভিউয়ার্স, তারপরেও আমি চেষ্টা করবো নতুন কোনো যদি কোনো ট্রিক্স টিপস বা কোনো নতুন কোনো ট্রিক্স যদি থাকে ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।